বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক জানিয়ে আমি শুক্রবারের বাজার থেকেই ব্লগটা স্টার্ট করেছি। এখন সকাল সাড়ে দশটার মতো বেজে গিয়েছে আর আমাদের সকালের নাস্তা করাও হয়ে গিয়েছে। সকালবেলা হচ্ছে বাজার নিয়ে এসেছে আর বাসায় হচ্ছে আজ মেহমান এসেছে, গ্রামের বাড়ি থেকে মা এসেছে, তারপরে হচ্ছে আরও মেহমান এসেছে। আর এখন হচ্ছে বাজারগুলা বের করে নিয়েছি। মাছ নিয়ে এসেছে আর মাছগুলা কেটে নিয়ে এসেছে আর কিছু শাকসবজি নিয়ে এসেছে। এখানে লাল শাক, তারপরে হচ্ছে মিষ্টি কুমড়ার ফুল, ফুলকপি, সিম, মূলা, বেগুন, লাউ। এরপরে হচ্ছে আমি দুপুরে রান্নাতে চলে এসেছি, যেহেতু মেহমান এসেছে তাই ভাবলাম আজ একটু পোলাও রোস্ট করি। আর রাতের জন্য হচ্ছে মাছ ভুনা করব আর মিষ্টি কুমড়ার ফুল হচ্ছে ডিম দিয়ে ভাজি করে রেখে দিব, ডাল রান্না করব। এখানে মুরগি বের করে নিয়েছি, পোলার চালটা ধুয়ে পানিটা ঝরিয়ে ঝরিয়ে নিয়েছি। আর পোলাও রান্না করার জন্য এখানে হচ্ছে একটা প্যান বসিয়ে দিয়েছি। বেগুন কেটে নিয়েছি, বেগুন ভাজা আর রোস্ট করব, আর হচ্ছে সাদা পোলাও করব দুপুরের জন্য। এখন আমি পোলাওটা বসিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি তেলের ভিতরে। আর এখানে আমি হচ্ছে এলাচি, দারুচিনি, তেজপাতা এগুলাও দিয়ে দিয়েছি। এখন এগুলা একটু ফ্রাই করে তারপরে হচ্ছে আমি চাউলটা দিয়ে দিব। চাউলটা দেওয়ার পরে আমি বেশ কিছুক্ষণ হচ্ছে ফ্রাই করে নিব চুলার আঁচটাকে কমিয়ে। এখানে এক কেজি চাউল নিয়েছি। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি চুলার আঁচটাকে কমিয়ে তারপরে হচ্ছে বেশ কিছুক্ষণ ধরে ফ্রাই করে নিব। ফ্রাই করা হয়ে গিয়েছে, এখন আমি পানি দিয়ে দিলাম। আর এখন হচ্ছে পোলাওটা হয়ে গিয়েছে। এখন আমি নেড়ে চেড়ে তারপরে হচ্ছে নামিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে পোলাওটা। এখন আমি নেড়ে চেড়ে নিচ্ছি।
আজ সারাদিন কি কি রান্না করব সেগুলো একটু শেয়ার করব। সারাদিনের জন্য কি কি রান্না করব, বিকালে হচ্ছে ভাপা পিঠা বানাবো সেগুলোও শেয়ার করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। বেশি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অল বাটন প্রেস করবেন, লাইক দিবেন। যেসব আপু ভাইয়ারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ফলো লাইক কমেন্ট করবেন। পোলাওটা নামিয়ে রেখে দিয়েছি, আর এখন আমি চিকেনটা রেডি করে চিকেন ফ্রাই করে নিয়েছি। চিকেনটা ফ্রাই করা হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে কিছু পেঁয়াজ কুচি ব্রাউন কালার করে ফ্রাই করে নিয়েছি। এর ভিতরে এখন আমি পেঁয়াজ, তারপরে আদা রসুন, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এটাকে একটু ফ্রাই করে নিব। আদা রসুনটা একটু ফ্রাই করা হয়ে গেলে এখানে আমি জিরা ধনিয়া পেস্ট দিয়ে দিব। এখানে আমি জিরা ধনিয়া পেস্ট দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর চীনা বাদাম দুইটা মিক্স করে দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি এক প্যাকেট হচ্ছে রাঁধুনি রোস্ট মশলা, সম্পূর্ণটা দিয়ে দিলাম। আর এখানে আমি হচ্ছে কিশমিশ বাটা দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গিয়েছে। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। খুব ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি। একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। এক চা চামচ চিনি দিয়ে দিয়েছি এখন। আর এরপরে আমি একটু শুকনা মরিচের পাউডার দিয়ে দিব ঝালের জন্য। এখন আমি এক চা চামচ পরিমাণে শুকনা মরিচের পাউডার দিয়ে দিলাম। কিছু এলাচি গুঁড়া করে দিয়ে দিয়েছি। মশলাটা কষানো হয়ে গিয়েছে, তেল উপরে উঠে এসেছে। এ পর্যায়ে আমি ফ্রাই করে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম।
দিয়ে আমি একটু হচ্ছে চুলার আঁচটাকে মিডিয়াম করে কিছুক্ষণ কষিয়ে নিব। আর এখন খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, তেল উপরে উঠে গিয়েছে। এ পর্যায়ে আমি হচ্ছে লিকুইড দুধ দিয়ে দিব। এখানে আমি হচ্ছে আধা কেজি দুধের ভিতরে আরও একটু পানি দিয়ে তারপরে হচ্ছে জাল করে এখন আমি দুধটা দিয়ে দিলাম। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার এসেছে। এখন আমি হচ্ছে চুলার আঁচটাকে হাইট করে রান্নাটা করে নেব। আর যেহেতু দুধ দিয়েছি, ঢাকনা দিলে বলক এসে পড়ে যাবে, তাই হচ্ছে আমি এখানে আর ঢাকনা ব্যবহার করব না। এখানে শুধু কাঁচামরিচ ব্যবহার করব। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর এখন হচ্ছে রান্নাটা হয়ে গিয়েছে, চুলাটাকে অফ করে দিয়েছি। এর উপর দিয়ে হচ্ছে কিছু পেঁয়াজের বেরেস্তা দিব আর একটু ঘি দিয়ে দিব, তারপরেই নামিয়ে নিব। মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আর দুপুরের খাবার আলহামদুলিল্লাহ রান্না করা হয়ে গিয়েছে। আর এখন আলহামদুলিল্লাহ দুপুরের খাবারটা আমি হচ্ছে সবাইকে এভাবে করে সার্ভ করে দিয়েছি। আর এখন হচ্ছে বেগুন ভাজাটা নিব। এই তো আলহামদুলিল্লাহ আমাদের দুপুরের খাবার ছিল। আর আমার ছেলেকে দিয়েছি এটা। মাশাআল্লাহ দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়েছিল। আমার নিজের হাতে রান্নার রোস্ট আর পোলাও। আর এখন হচ্ছে সবাই নামাজ পড়েও চলে এসেছে, সবাই আমরা দুপুরের খাবারটা খেয়ে নিব। আর রাতের রান্নাগুলাও আমি করে নিয়েছি, মাছ ভুনা, তারপরে হচ্ছে ডাল, মিষ্টি কুমড়ার ফুলটা ভাজি করেছি। আর এখানে হচ্ছে সকালবেলায় আমি চাউল ভিজিয়ে রেখে দিয়েছিলাম, চাউলটাও গুঁড়া করে নিয়ে এসেছে বিকালবেলা। এখন আসরে নামাজ পড়ে নিয়েছি। বিকালের নাস্তার জন্য হচ্ছে আমি ভাপা পিঠা তৈরি করব, সব কিছু রেডি করে নিয়েছি।
আর ভাপা পিঠার জন্য আমি এখানে সেদ্ধ চাউল, আমরা যেটা দিয়ে ভাত রান্না করি সেটা নিয়েছি, আর আতপ চাউল মিক্স করে আমি গুঁড়া করে নিয়ে এসেছি। এক কেজি চাউলের গুঁড়া করেছি। এখানে পাতিল বসিয়ে দিয়েছি, গরম পানিটা ফুটে গিয়েছে। এখন আমি এই বাটিটা দিয়ে একটা নেটের সাহায্যে পিঠাগুলা তৈরি করে নিব। আর নারিকেল কুচি নিয়েছি, খেজুরের গুড় কুচি করে নিয়েছি। একটা পিঠা আমি সাজিয়ে বসিয়ে দিচ্ছি। এভাবে করে সবগুলা পিঠাই তৈরি করে নিব। আর শীতের গরম গরম ভাপা পিঠাই হচ্ছে খেতে ভালো লাগে বিকালবেলা। আর সব কিছু রেডি থাকলে ভাপা পিঠাগুলো এখন আর বেশি সময় লাগবে না। এখন পিঠাটা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিব। এভাবে করে আমি সবগুলা পিঠাই তৈরি করে নিব। আর মাশাআল্লাহ পিঠাটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখানে আরও কিছু পিঠা করে নিয়েছি। আরও কিছু পিঠা হচ্ছে সবাই নিয়ে হাতে হাতে খেয়ে খেয়ে নিয়েছে, আর এগুলাই অবশিষ্ট রয়ে গিয়েছে। আর একটা পিঠা বাকি আছে নামাতে, এটা হলে আমার পিঠা তৈরি হয়ে গেল। এই তো বিকালবেলা নাস্তা ছিল আমাদের ভাপা পিঠা। সারাদিন কি কি করেছি শুক্রবারের দিন সেটাই একটু শেয়ার করেছি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।